নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, কাছে ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
কামাল কত ছিল, কেনই না নবীর জন্য মানুষ পাগল হয়ে। বেরাদার, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। নবী মুস্তাফা যখন মেরাজ শরীফের মধ্যে যাবেন, কোথায় যাবেন? মেরাজের মধ্যে নবী আমার যখন যাবেন, যেই দিন যাবেন, যেই রাত্রিতে যাবেন, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। दुनिया के मुसलमानों सुनो जरा, अल्लाहु अकबर। रब ने फरमाया जिब्रील जाओ 70,000 बुराक को लेकर जाओ, उम्मे हानी के घर पे पहुंचो। अल्लाहु अकबर। জিবরিল আমিন উম্মে হানির বাড়ির মধ্যে আসলো। দুইটা রাওয়ায়াত, একটা দরওয়াজা ফাড়ে হযরতে জিবরিল আমিন ভিতরে প্রবেশ করেছিল, নবী উম্মে হানির বাড়িতে আরাম করছেন। একটা রাওয়ায়াত পাওয়া যায় যে হযরতে জিবরিল আমিন উম্মে হানির ছাদকে ফেলে দিয়ে ভিতরে প্রবেশ করেছিল। যখন প্রবেশ করছে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন খাল্লাকে কায়নাত, তোমার হাবিব ও তাবিব ও লাবিব প্রতিদিন তো ইবাদতের মধ্যে মশগুল ও মারুফ হয়ে থাকে, কিন্তু ইয়া ওগো রাব্বুল আলামিন, আজকে তোমার হাবিব, আজকে তোমার লাবিব, আজকে তোমার দোস্ত, আজকে তোমার মেহবুব আরাম করে ঘুমাচ্ছে। আল্লাহ কেমন করে ডাকবো, কেমন করে জাগাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরিল তুমি নবীকে এমনে ডেকো না, আমার নবী মুস্তাফার তালুয়া মুবারকে চুম্বন দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হে দুনিয়া বলো শোনো, যেই জিবরিল আমিন 70 বেরাদার 600 নূরের ডানা আল্লাহ তাআলা জিবরিল আমিনকে দিয়েছে। জিবরিল আমিন যদি পৃথিবীর মিডল জায়গার মধ্যে নিজে চারটা ডানা চারদিকে মেলে দেয়, পৃথিবীটা খানা ছাওয়া হয়ে যাবে, সূর্যের কিরণ জমিনের মধ্যে পড়বে না। সেই জিবরিল আমিনের 600 নূরের ডানা আছে। জিবরিল আমিন বলেন, একবার যদি একটা ডানা দিয়ে আমি জমিন থেকে আসমানে যেতে চাই, একবার যদি একটা ডানা দিয়ে জমিন থেকে আসমানে যেতে উড়ন মারি, একবারে আমি এক উড়নে এক ডানা ঝাপকাতে আমি প্রথম আসমানে পৌঁছে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জিবরিল আমিন সমস্ত ফারিস্তার লিডার সেই জিবরিল আমিন নবীর তালওয়া চুমছে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, तो नबी का तलवा के, तो नबी के तलवों का ये आलम है, तो मुस्तफा के जलवे का क्या आलम होगा? बोल दीजिए सुभान अल्लाह। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বন্ধু আমার, বাপ চাচারা, সোনা মানিকেরা, আমার আপনার মায়ার নবী, দয়ার নবী মুস্তাফা মেরাজের মধ্যে যখন যাচ্ছিলেন, ওয়াকিয়া ওদিকে নিয়ে যাব না, আমি আল্লাহ ওলিদের ব্যাপারে দু চারটি আলোচনা ইনশাআল্লাহ যতক্ষণ পারবো আলোচনা রাখবো। বলতে চাইছি, যেহেতু চলে এসেছে আপনাদেরকে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন নবীকে মেরাজের মধ্যে নিয়ে যাচ্ছিলেন, বেরাদার যেতে যেতে আপনার আমার মায়ার নবী, দয়ার নবী তথা কোন কায়নাতের নবী যখন মেরাজের মধ্যে যাবেন, বন্ধুরে আপনি আমি ওয়াকিয়া শুনেছি।
দুনিয়াবাসীরা শোনো, আমার আপনার মায়ার নবী, দয়ার নবীকে যখন মেরাজের মধ্যে নিয়ে যায়, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, নবীকে উম্মে হানির বাড়ি থেকে, ও জগতের মুসলমান শোনো রে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, আল্লাহ রাব্বুল আলামিন বেরাদার কাবার পাশে নিয়ে গেলেন, কাবার পাশ থেকে জিবরিল আমিন নিয়ে গেলেন, ওখান থেকে আবার আল্লাহ রাব্বুল আলামিনের হুকমে জিবরিল আমিন বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হযরতে জিবরিল আমিন আপনার আমার দয়ার নবীকে মসজিদে আকসার মধ্যে নিয়ে গেলেন।
মসজিদে আকসা, এই মসজিদটা কোথায় আছে ভাই? কোথায় আছে? হ্যাঁ ভাই আমার ভালো মোবাইলে খবর রাখে নাকি? মোবাইলওয়ালা তো। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। যাই হোক, খবর রাখা দরকার আছে কিনা? ফিলিস্তিনে আছে। সেই ফিলিস্তিনের অবস্থা কেমন ভাই? খুব খারাপ আছে কিনা? আপনি আমি তো খুব সুন্দর করে ঈদের কাপড় পরলাম, খুব সুন্দর করে সিমই খেলাম, খুব সুন্দর করে আত্মীয় স্বজনের বাড়ি গেলাম। এই दुनिया वालों, जब ईद का चांद निकला है तब आप और हम खुशी मना रहे हैं ईद के लिए, और वहां यतीम बच्चे रो रहे हैं अपने बाप के जनाजों को दफन करने के लिए। अल्लाहु अकबर, अल्लाहु समद। कभी सोचा है? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। কত কষ্ট, কেমন করে ঈদ গেল, কেমন করে কি গেল, সবাই মারা যাচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা, আপনি আমি দেখতে পাচ্ছি মোবাইলের মধ্যে। আল্লাহু আকবার, এই মাথা ফেটে গেছে, চোখ বাহির হয়ে গেছে, হাত কেটে গেছে, রক্তে রক্তাক্ত হয়ে গেছে, কিন্তু বেরাদার মিল্লাত ইসলামিয়া এক হাতে বাচ্চাকে কোলে নিয়ে তবু আল্লাহু আকবার, আল্লাহু আকবারের নারা বুলন্দ করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক কি না? আপনি আমি যদি হতাম কিনা, আল্লাহু আকবার কখন আর কি বলবো গো বেরাদার মিল্লাত ইসলামিয়া। হ্যাঁ বাস, কত কষ্টে আছি, কত দুঃখে আছি আপনি আমি। আল্লাহু আকবার। যাই হোক, আলোচনা সামনের দিকে যাবে। হযরত আল্লামা মাওলানা আব্দুল জব্বার সাহেব আলোচনা রাখলেন, খুব সুন্দর আলোচনা ছিল বেরাদার মিল্লাত ইসলামিয়া। আবার দিগার উলামায়ে কেরাম আলোচনা রাখবেন। আপনারা অবশ্যই তাড়াতাড়ি, যেনারা এখনো এদিক ওদিকে আছেন, করে মাহফিলের মধ্যে চলে আসুন, আলোচনা সামনের দিকে চলবে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া,
আপনার আমার মায়ার নবী, দয়ার নবীজি, তোথা কুল কায়নাতের নবী, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন পাহাড় পর্বত নদী নালাকে তৈরি করেছে। আমার আপনার দয়ার নবী মুস্তাফাকে এবার মসজিদে আকসার দিকে নিয়ে যাবেন কে? জিবরিল আমিন বুরাকের মধ্যে সওয়ার করে। বন্ধুরে, ওই বুরাকের কত রাফতার ছিল আপনিও শুনেছেন বন্ধুরে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। একবার যত দূরে নজরখানা পৌঁছাই অত দূর অবধি সেই বুরাকের প্রথম কদমখানা পৌঁছে যায়।
এত তেজ রাফতার ছিল বিরাদার মিল্লাত ইসলামিয়া। আচ্ছা, এখানে আরো একটা জিনিস আছে,
আমার আপনার মায়ার নবী, দয়ার নবী, তথা কুল কায়নাতের নবী, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা তৈরি করলো। আমার নবী বলে, আমার সাহাবীরা রে, আমি যখন মসজিদে হারাম থেকে মসজিদে আকসার মধ্যে যাচ্ছিলাম, যেতে যেতে রে এমন একটা জায়গার মধ্যে আমি দেখতে পেলাম হযরতে মুসা কালিমুল্লাহ নিজের কবরে নামাজ আদা করছে।
আচ্ছা, একটা জিনিস বেরাদার, এত তেজ রফতার, প্রথম নজর যেখানে পৌঁছাচ্ছে তার বেরাদার একবার নজরখানা চোখ খুললো, যতদূর নজর পৌঁছালো এক কদম তত দূরে পৌঁছে যাচ্ছে, এত স্পিড। কিন্তু এই স্পিডের মধ্যেই বেরাদার আপনি আমি তো জায়গাগুলা টের করতে পারবো না যে কোথায় ফাঁসলাম কোথায় গেলাম নাকি গো। আমার নবী মুস্তাফা বলেন, আমি যখন সাওয়ার হয়ে যাচ্ছিলাম আমি দেখলাম মুসা কালিমুল্লাহ
নিজের কবরে নামাজ আদা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেরাদার মিল্লাত ইসলামিয়া, মেরাজের অনেক ঘটনা, লম্বা লম্বা ঘটনা আছে। এইবার আল্লাহু আকবার, মেরাজের ঘটনা যখন
আমার আপনার দয়ার নবী মায়ার নবী মুস্তাফাকে বন্ধুরে ওখান থেকে যখন এইবার আসমানের সফর শুরু হয়ে গেল, নবীকে যখন আসমানের দিকে নিয়ে যাচ্ছে, মুমিন রে আমার মায়ার নবী দয়ার নবী মুস্তাফাকে আসমানের দিকে যখন নিয়ে যাচ্ছে, প্রথম আসমান, দ্বিতীয় আসমান। আর একটা জিনিস বলতে চাই, মসজিদে আকসার মধ্যে বেরাদার আমার আপনার দয়ার নবী মুস্তাফা বলেন, দুনিয়ার যত পয়গাম্বর আল্লাহ পাঠিয়েছেন
1,24,000 কমে বেশ 2,24,000 পয়গাম্বরকে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যত দুনিয়ার বুকে নাজিল করেছেন বন্ধু পাঠিয়েছেন, সমস্ত নবীগণ রে
ওই মসজিদে আকসার মধ্যে হাজির হয়েছিল। আমার দয়ার নবী মুস্তাফা সবারই ইমামত করেছে।
আচ্ছা, একটা জিনিস আরো আছে, নবী মুসা কালিমুল্লাহকে কোথায় দেখলেন? কবরে নামাজ পড়ছেন। আবার ওখানে গিয়ে কোথায় দেখছেন? মসজিদে আকসায় নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে আছে। বেরাদার মিল্লাত ইসলামিয়া।
আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার, হযরতে মুসা কালিমুল্লাহ যদি মুহূর্তের মধ্যে কবর থেকে মসজিদে আকসায় পৌঁছাতে পারে, আবার নবী যখন আসমানের সফর করছে, নবী মুসা কালিমুল্লাহকে আসমানের মধ্যেও দেখতে পেয়েছে। মুহূর্তের মধ্যে মুসা কালিমুল্লাহ যদি আসমানে পৌঁছাতে পারে, বেরাদার মিল্লাত ইসলামিয়া মসজিদে আকসাতে পৌঁছাতে পারে, কবরে থাকতে পারে, তাহলে আমার কমলি ওয়ালে মুস্তাফা जिस नबी के लिए रब ने सारी कायनात को बनाई है, उस नबी के आलम क्या होगा? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। নবী মুস্তাফা সকল মুমিনের অন্তরে অন্তরে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে বেরাদার মিল্লাত ইসলামিয়া যখন আসমানি সফর শুরু হয়ে গেল, টুকটুক করে আসমানি সফরের দিকে রওনা।
আমার আপনার মায়ার নবী, দয়ার নবী তথা কোন কায়নাতের নবী যখন আসমানের দিকে রওনা হয়ে গেল, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এমন করতে করতে সাত আসমান বন্ধুরে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আমার আপনার মায়ার নবী, দয়ার নবী মিরাজের মধ্যে যেতে যেতে যখন দেখতে পাই, এমনও মানুষকে দেখতে পাই, দুইজন ফেরেশতা, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। একটা মানুষ শুয়ে রয়েছে, তার মাথার মধ্যে বিশাল বড় একখানা পাথরের আঘাত করছে,
বিশাল বড় একখানা পাথরের আঘাত করে রে, ওই মানুষটার মাথার মধ্যে যেমনি আঘাত করে বন্ধু, আঘাত করার পরে আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, ওই মানুষটার মাথাখানা থেকে টুকরো টুকরো করে সব যেন রেজা রেজা হয়ে বইতে থাকে। ও জগতের মুমিন শোনো রে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, মগজগুলা ছিটকে ছিটকে একদিকে বাহির হয়ে যায়। ওই মানুষ দুটা রে, ও জগতের মুমিন যখন ওই পাথরখানাকে আবার উঠিয়ে নিয়ে আসে বন্ধু, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, উঠিয়ে নিয়ে আসার পরে আবার যখন মারবে, তার আগে আবার মানুষটার মাথা ঠিক হয়ে যায়। আমার নবী বলে, জিবরাইল রে, এই মানুষটাকে বলো বলো। আমার আপনার মায়ার নবী মুস্তাফাকে জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আল্লাহ গো, এটা ওই মানুষ হবে আপনার উম্মতের মধ্যে গো নবী, যেই ব্যক্তিটা জগতের বুকে যখন নামাজের টাইম হবে রে,
আসসালাতু খায়রুম মিনান নাওম,
নিন্দ থেকে নামাজ অতি উত্তম। হে জগতের মুমিন শোনো রে, যখন নামাজের টাইম হবে কিন্তু আরামে ঘুমিয়ে পড়ে থাকবে। ও জগতের মুমিন শোনো শোনো, আরাম করলো, নামাজ আদা করলো না। আমার নবী গো, ওই ব্যক্তিটার উপরে এমন আযাব মুসাল্লাত করে দেওয়া হবে গো নবী। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা আরো সামনের দিকে চলে যায়। যেতে যেতে দেখতে পাই রে, এমন একটা মানুষকে দেখা যায় বন্ধু, ও জগতের মুমিন রে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, গরম গরম পাথরগুলা খাচ্ছে, উঠিয়ে উঠিয়ে গরম গরম পাথরগুলা, গরম পাথরগুলাকে চাটতে আছে বন্ধু রে, গরম পাথরগুলাকে খাচ্ছে। আমার নবী বলে, জিবরাইল রে,
এটা কোন মানুষ বলো বলো? জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আল্লাহ গো, এটি ওই মানুষ গো দয়ার নবী, মায়ার নবী, ওগো আমার তোথা কুল কায়নাতের নবী, যেই ব্যক্তি জগতের বুকে সুদ খাবে, সুদ, যেই ব্যক্তিটা জগতের বুকে সুদ খাবে, সুদ খাওয়ার পরে আল্লাহু আকবার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে এরকম আযাব মুসাল্লাত করে দিবে, গরম গরম পাথর খাইয়ে দিবে রে। হে জগতের মুমিন শোনো, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বিরাদার মিল্লাত ইসলামিয়া, জগতের বুকে সুদ করি করলি রে, আল্লাহু আকবার, সুদ মানুষ নিজের কারোবার মনে করেছে। আমার নবী বলে শোনো রে, যখন কিয়ামতের পূর্বে সুদ যখন আম হয়ে যাবে, বুঝে নিবে কিয়ামত পাশাপাশি চলে এসেছে।
বেরাদার, আপনি আমি দেখতে পাচ্ছি সুদ খুবই আম হয়ে গেছে গো, বুঝা যায় না। এদিকে সুফি সাহেব, ঠিক কিনা, এমনও মানুষ আছে, এদিকে পাক্কা মুসাল্লি, এদিকে সুফি সাহেব, এদিকে আবার সুদ খাচ্ছে, আছে কিনা? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। জগতের সোনা বন্ধুরা, আমার বাপ চাচারা, এরকম আযাব মুসাল্লাত করে দেওয়া হবে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ।
জগতের সোনা বন্ধুরা, আমার বাপ চাচারা, কি বলবো দুঃখের কথা গো, আমার নবীর সামনের দিকে যাই, আরো মানুষকে দেখতে পাই, এমন দুইটা মানুষকে দেখা যায় বেরাদার, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, উলঙ্গ অবস্থায় রয়েছে, কিন্তু আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতে আছে। মুমিন রে, ও জগতের সোনা বন্ধুরা, আমার বাপ চাচারা শোনো রে, আমার মায়ার নবী দয়ার নবী বলে, ও জিবরাইল বলো বলো এটা কে মানুষ রে? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা ওই মানুষ হবে গো নবী, দুনিয়ার বুকে যে খারাপ ব্যবহার করবে। ও জগতের সোনা বন্ধুরা শোনো রে, আগুনের মধ্যে জ্বলতে আছে, আর ওই মানুষটা কি করছে বেরাদার, সামনে ভালো মাংস ভালো খাবার রাখা আছে, একদিকে পচা মাংস রাখা আছে, ওই পচা মাংস তুলে তুলে খাচ্ছে। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, নবী আল্লাহ, এটা ওই মানুষ হবে গো নবী, দুনিয়ার বুকে যে নিজের পাক দামান বিবি থাকার পরও, নিজের পাক দামান স্ত্রী থাকার পরও ওই নাপাক মহিলার বিছানায় গিয়ে রাত কাটিয়েছে।
বুঝতে পারছেন তো বেরাদার, এখনকার মাহলটা যে চলছে, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। মানে এই যে মোবাইল আছে, ধাবড়া মোবাইল, বুঝতেই পারছেন, হ্যাঁ, এই মোবাইলের মধ্যে নওজওয়ানেরা যারা বিবাহ করেনি, যেই মহিলারা, যেই মেয়েরা রয়েছে, যারা কুমারী রয়েছে, বেরাদার, এরা যা গুনাহ করছে এর থেকেও বেশি আর দেখা যাচ্ছে এখন। বেরাদার, যারা বিবাহ করেছে তারা আরো অন্য লাইনে চলে যাচ্ছে। কি ঠিক বলছি না? ये हकीकत बात है। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার নে মিল্লাত ইসলামিয়া। ও বউকে গিয়ে ধাবড়া মোবাইল দিয়ে চলে গেল বিদেশে। হ্যাঁ, দেওয়ার পরে বিদেশে চলে গেল। ও কাজ করছে, কাম করছে, আর স্ত্রীর কোনো খবর নাই। ও পাগলা ওদিকে কাজ করছে আর থাকছে। হ্যাঁ, টুক করে একবার খবরটা নিল তো নিল, না হলে 2-4 দিনে কোনো খবর নাই। কি হাজরাত? বেরাদার নে মিল্লাত ইসলামিয়া। ওর স্ত্রী, হ্যাঁ, ওর স্ত্রী মনে করছে যে আমার তো মানে স্বামীও বাড়িতে নাই, আমার স্বামী আবার খবরও নিচ্ছে না, তো আমি এখান থেকে ফুলিয়াটা অন্যদিকে ঘুমাই। কে? হ্যাঁ, ও বাড়ি থেকে বসে বসে তখন এদিক ওদিকে টুকুর টুকুর করে ফোন করছে। বুঝতে পারছেন তো? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। হে দুনিয়া কে মুসলমান শোনো যারা, নবী মুস্তাফা বলেন তোমার বিবাহের পরে তোমাকে যদি বাইরে যেতে হয় 4 মাসের বেশি থাকতে পারবে না, 4 মাসের মধ্যে আসতে হবে। আবার যদি থাকতে পারবে, যদি তোমার স্ত্রীকে বলতে পারো যে আমার কাজ রয়েছে আর কিছুদিন পরে যাব, তোমার স্ত্রী যদি হ্যাঁ বলে ঠিক আছে, তাহলে তুমি থাকবে। বুঝতে পারছেন? বেরাদার মিল্লাত ইসলাম। ই নয়, ই বাপের বেটা 1 বছর কি 2 বছর কি কাটিয়ে যাচ্ছে ওদিকে, ওদিকে কেন কাটাবে না? ও যে ওখান থেকে ফুলিয়া ঘুমাচ্ছে আবার অন্যদিকে। কি ঠিক বলছি না? আল্লাহু আকবার। এমন করে মাহলটা খারাপ হয়ে যাচ্ছে। দুনিয়া ভালো, নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের আহলে ঘরানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আপনার স্ত্রীকে রেখে গেছেন, আপনার স্ত্রীকে দুইবার তিনবার যতটুকু আপনি সময় পাবেন আপনি কথা বলুন, আপনাকে খোঁজ খবর নিতে হবে, কোন জায়গায় গেল, কি খেলো না খেলো, কি বাপের বেটি চলে গেল সেলের মধ্যে। বুঝতে পারছেন তো? কোনো খবর নাই ওকে। হ্যাঁ, সে সেলের মধ্যে চলে গেছে কাপড় কিনতে, ওকে কোনো খবর নাই। আল্লাহু আকবার। আপনার স্ত্রী কোথায় যাচ্ছে, কি করছে, কেমন করে ছাড়ছে, আপনাকে সব খবর নিতে হবে। বেরাদার, আপনি যদি সদা সর্বদা ভালোবাসা মহব্বত দিয়ে রাখেন, আমার মন বলছে, আমার ঈমান ও আকীদা বলছে, আপনার স্ত্রী আপনার জন্য সারা জিন্দেগি ভালোবাসা দেওয়ার জন্য কোরবান হয়ে থাকবে। জোরে বলুন না, ঠিক কি না? আপনিও পাগলা আছেন তো ও পাগলি আছে। বেরাদার, আল্লাহু আকবার। না, এমন করে চলবে না, মাহল খারাপ হবে, নিজের বাড়ি নষ্ট হয়ে যাবে, নিজের ফ্যামিলি নষ্ট হয়ে যাবে, নিজের সংসার নষ্ট হয়ে যাবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, যত বেশি বেশি করে পারবেন নিজের স্ত্রীর প্রশংসা করবেন, ঠিক না? যত প্রশংসা করবেন ভালোবাসা বেড়ে যাবে। বেরাদার, ভালোবাসা বেড়ে যাবে। এমনি একটা ওয়াকিয়া হযরত ইমাম সাহেব আছেন নাকি এখানে আপনাদের? ইমাম সাহেব, বেরাদার মিল্লাত ইসলামিয়া, ইমাম সাহেব মসজিদের মধ্যে জুমার দিনে এলান করে কিনা? হ্যাঁ, মানে ওয়াজ করছে কিনা? ওয়াজ করছে তো, মানে এটা করেন ওটা করেন। হাজী সাহেব সুবহানাল্লাহ, ওদিকে আছেন কেন? একটু এদিকে আসেন না, আপনাকে দেখে দেখে মনটা ভরে যাবে আমার। সুবহানাল্লাহ, এদিকে আসেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, একটু শোনার চেষ্টা করবেন। তো ইমাম সাহেব প্রতিদিন ওয়াজ করছে, আপনি বিবি কি তারিফ কিয়া করো, নিজের স্ত্রীর প্রশংসা করো।
মিল্লাত ইসলামিয়া। তো একজন ছেলে মাথার মধ্যে ভালো করে কথাগুলো কিন্তু ঢুকিয়ে নিয়েছে, হ্যাঁ, কথা ঢুকিয়ে নিয়ে বাড়িতে আসছে। আসার পরে এবার খাওয়া দাওয়া হাজির, নামাজ পড়েই তো খাচ্ছি নাকি জুমার দিনে, বেরাদার মিল্লাত ইসলামিয়া। তো সামনে খাওয়া দাওয়া হাজির রয়েছে, হ্যাঁ, একবার খাচ্ছে সুবহানাল্লাহ, একবার খাচ্ছে আলহামদুলিল্লাহ, আরেকবার খাচ্ছে মাশাআল্লাহ, বলতে আছে কিনা গো, খাচ্ছে প্রশংসা করতে আছে খালি, বলছে কেন এমন করছে, পাগলা হয়ে গেছে নাকি আজকে? হ্যাঁ, বলছে সুবহানাল্লাহ কত সুন্দর মাংস হয়েছে, সুবহানাল্লাহ কত সুন্দর ভাত রান্না হয়েছে, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর ডাল হয়েছে। তো ওর স্ত্রী মানে কি বলবেন আর কি একটা কি বলছে, মুখদুর বলছে নাকি, লাঠি মুখদুর। তো মার লাঠি নিয়েছে, লাঠি নেওয়ার পরে দিয়ে যাচ্ছে খালি দিয়ে যাচ্ছে। হ্যাঁ, বলছে বাপরে, ইমাম সাহেবের ওয়াজ উল্টা আসর করলো নাকি রে, ইমাম সাহেবের ওয়াজটা উল্টা আসর করলো। ইমাম সাহেব বললো নিজের স্ত্রী ছোট ছোট কাজগুলোর প্রশংসা করো, ভালোবাসা বেড়ে যাবে। তো ই তো প্রথমবারে অ্যাকশন দিয়ে দিল, আল্লাহু আকবার আল্লাহু সামাদ। তো বেরাদার মিল্লাত ইসলামিয়া বলছে মারলি কেন? বলছে এই জন্য মারলাম, আজ থেকে 20 বছর হয়ে গেল
কোনোদিন প্রশংসা করলি না, আজকে অন্য বাড়ি থেকে ডাল নিয়ে আসছি তো এত প্রশংসা।
বলছে আজকে অন্য বাড়ি থেকে ডাল নিয়ে আসছি তো এত প্রশংসা, এই জন্যই মারলাম। বেরাদার তো একটু আপনিও দেখে শুনে খাওয়া দাওয়া খাইয়েন আর প্রশংসাটা করিয়েন। অবশ্যই বেরাদার নিজের স্ত্রীর প্রশংসা করতে হবে, যত প্রশংসা করবেন তত ভালোবাসা বেড়ে যাবে। আমি কোন দিকে বলছিলাম আর কোন দিকে চলে আসলাম।
এই জগতের মুমিন সোনা বন্ধুরা, আমার বাপ চাচারা, আমার আপনার মায়ার নবী, দয়ার নবী তথা কুল কায়নাতের নবী মেরাজ শরীফের মধ্যে গেলেন, আসলেন। খুব ওয়াকিয়া, ওদিকে যাব না, আমার ওয়াকিয়া অন্যদিকে চলবে, আমার হিস্টোরি অন্যদিকে চলবে বন্ধুরে। ও জগতের মুমিন শোনো রে, নবী আমার মুস্তাফা আসলেন, আসার পরে আল্লাহু আকবার আল্লাহু সামাদ। যখন বেরাদার বলতে আছেন, আমি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, মসজিদে হারাম থেকে মসজিদে আকসার মধ্যে গেলাম, ওই রাতের কিছু সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে আবার গেলাম জান্নাত জাহান্নাম দেখে আসলাম, আরশ কুরসি দেখে আসলাম। বয়ান যখন আসার পরে করতে আছে রে, ও জগতের মুমিন, আবু জেহেল নবীর দুশমন ছিল কিনা একটু বলেন বন্ধু। আবু জেহেল নবীর দুশমন ছিল। আবু জেহেল যেমনি শুনতে পেল, পাওয়ার পরে এইবার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনাকে সামনে মুলাকাত হয়ে গেছে। বলে আবু বকর রে, তোমার যে নবী, তোমার নবী বলছে কিছু রাতের মধ্যে অল্প সময়ের মধ্যে যেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসার মধ্যে পৌঁছালো, আবার ওখান থেকে এক আসমান দুই আসমান এমন করতে সাত আসমান, আসমান আসমানের পরে চলে গেল। যাওয়ার পরে সিদরাতুল মুনতাহা, আল্লাহু আকবার আল্লাহু সামাদ, আল্লাহর আরশে কুরসি অবধি পৌঁছালো, আবার সবকিছু দেখে আসলো, আবার কথাবার্তা আল্লাহর সঙ্গে করলো, আবার ফেরত চলে আসলো। এইটুকু সময়ের মধ্যে কি এটা সম্ভব হবে নাকি? কি বলছে, এটা কি সম্ভব হবে নাকি? বলছে কথা তো ঠিকই বলছেন। মসজিদে হারাম থেকে মসজিদে যাওয়ার রাস্তা হলো, যদি যাওয়া যায় আসা যায় তাহলে 2 মাস লেগে যাবে। কমাস
2 মাস লেগে যাবে বেরাদার। তো 2 মাস, এক মাস যাওয়াতে এক মাস আসাতে যদি টাচ করে চলে আসেন তাও 2 মাস লাগবে। তো এত তাড়াতাড়ি গেল আবার চলে আসলো। বেরাদার মিল্লাত ইসলামিয়া বলছে হ্যাঁ কথা তো ঠিকই আছে। বলছে কে বলছে? বলছে তোমার নবী এরকম করে বলছে। হযরত আবু বকর সিদ্দিক বলে শোনো, নবী যদি এর থেকে আরো তাজ্জুব করা কোনো ওয়াকিয়া বলে সেটাও আবু বকর সিদ্দিক মেনে নিতে রাজি আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ বেরাদার মুজিজাই তো ওটা হচ্ছে যেটা মানুষের আকালের মধ্যে না আসতে পারে। আল্লাহু আকবার, ওরই নাম তো হলো মুজিজা।